মহিষাসুর নয়, ভারতের শত্রুদের এবার অসুর হিসেবে পুজো মণ্ডপে দেখা যাচ্ছে। দুর্গাপুজোর মণ্ডপে এবার মহিষাসুরের বদলে অসুরের ভূমিকায় দেখা গেল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে। মুর্শিদাবাদের বহরমপুরের পুজো মণ্ডপে এই অসুরদের দেখা মিলছে। বহরমপুরের একটি প্যান্ডেলে অসুর রূপে দেখা গেছে মোহাম্মদ ইউনুস এবং শাহবাজ শরীফকে। বহরমপুরের খাগড়া সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের এবার তিরাশিতম বর্ষ। এবারে দুর্গাপুজোয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনুস এর আদলে তৈরি করা হয়েছে তাদের মণ্ডপের অসুর বলে জানাচ্ছেন দর্শনার্থীরা। অন্যদিকে বহরমপুরে খাগড়া শ্মশান ঘাট দুর্গাপুজো কমিটি তাদের দেবী প্রতিমায় মহিষাসুরের জায়গায় অসুর হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে বসিয়েছেন বলে দাবি করছেন দর্শনার্থীরা। দেবী দুর্গার হাতে যে মুন্ডমালা তৈরি করা হয়েছে সেটা হলো পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এই বিষয়ে পুজো উদ্যোক্তারা জানিয়েছেন তাদের এবছরের থিম দহন। সেই দহনে ভারতের প্রতিবেশী শত্রুদের তুলে ধরা হয়েছে, যেখানে মূলত পাকিস্তান এবং বাংলাদেশকে মনে করা হচ্ছে। সেই কারণে শিল্পী দেশের শত্রু হিসেবে এই মূর্তি তৈরি করেছেন। কিন্তু এই মুখগুলি আসলে কার আদলে বানানো হয়েছে সেটা কেউ স্পষ্ট করে বলছেন না। যদিও দর্শনার্থীরা এক ঝলক দেখেই বলছেন যে এটা মোহাম্মদ ইউনুস এবং শাহবাজ শরীফের মুখ। অন্যদিকে বহরমপুরের প্রতিমা শিল্পী যিনি ডোনাল্ড ট্রাম্পের মূর্তি বানিয়েছেন, ইউনুসের মূর্তি তৈরির অর্ডার নিয়েছিলেন, তিনিও এ বিষয়ে কোনো কথা খোলসা করে বলেননি। তার কথায় দর্শনার্থীরা দেখে বিচার করুক, তাদের যেটা মনে হবে সেটাই বানানো হয়েছে।
কি নাম এই পুজোর?
আমাদের এটা তিরাশিতম বর্ষ। আমাদের এই পুজো কমিটির নাম হচ্ছে সাধক নরেন্দ্র স্মৃতি সংঘ দুর্গাপূজা কমিটি।
এবার আপনাদের থিম কি?
এবার আমাদের থিম হচ্ছে দহন। দহনে বিনাশ হোক দেশের শত্রু, এটাই আমাদের থিম। আমাদের দেশের যারা শত্রু আছে তারা দহন হয়ে যাক, মানে অগ্নি তারা দহনে বিনাশ হোক, এটাই।
সেটা কিভাবে দেখাচ্ছেন আপনারা?
সেটা আমরা অসুররূপী হিসাবে দেখাচ্ছি। আমাদের শিল্পীকে বলা হয়েছিল দেশের শত্রু যারা আছে, দেশের শত্রু বর্তমানে আমাদের সাথে সম্পর্ক খারাপ প্রতিবেশী দেশের মধ্যে দুটো দেশের সবাই সকলেই আমরা জানি, বাংলাদেশ এবং পাকিস্তান। তো তার যখন শিল্পী বা আমরা ভেবেছি দেশের শত্রু কারা হতে পারে, তখন তাদের কথাই যথারীতি মাথায় এসেছে এবং আসাই উচিত। এবং শিল্পী তার তুলিতে যখন দেশের শত্রুর কথা ভেবে করেছে, তখন তাদের দুজনের কথা এসেছে, একটা মোহাম্মদ ইউনূসের মুখে। তো সবাই সকলে বলছে মোহাম্মদ ইউনূসের মতনই অসুরের মুখটা হয়েছে, ইউনূস খান যেটা আমাদের বাংলাদেশের যিনি আছেন, আর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মুখ হাতে, হ্যাঁ হাতে দেওয়া হয়েছে।
শাহবাজ শরীফকে হাতে হাতে দেওয়া হয়েছে, মানুষজনের প্রতিক্রিয়া কি?
মানুষজনের প্রতিক্রিয়া খুবই ভালো, খুবই সুন্দর, তারা খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত। তারা এই দুজনকে এইভাবেই দেখতে চায়। ওখানে আমাদের ভারতবর্ষের বাইরে হিন্দুদের প্রতি যে শোষণ হচ্ছে, যে লাঞ্ছনা, তারা কষ্ট সহ্য করছে, তারা তো খুবই আনন্দিত। হিন্দুদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এবং তারা প্রত্যেককেই খুব উচ্ছ্বসিত এবং আনন্দিত।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ দুবে, সম্পাদক সাধক নরেন্দ্র স্মৃতি সংঘ দুর্গাপূজা কমিটি।